আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, বাট আমিও ভালো আছি। চলে আসলাম সেই বৈশাখী মেলা ভাঙা ভাঙা অবস্থা। এখানে চলে আসলাম সেই কসমেটিক্সের দোকানগুলো। এখানে হরেক রকমের কসমেটিক্সের মেয়েদের সাজনি গাজনি বিভিন্ন জিনিসপত্র এসেছে এখানে। দুই পাশে অসংখ্য জিনিসপত্র আছে এখানে, দেখতে পাচ্ছেন। এখানে কি অবস্থা বেচা কিনি? বড় বল আছে, বল আছে না? এগুলো কত করে বল? আশি টাকা, কমা না? হ্যাঁ, ছোটটা পঞ্চাশ টাকা। বড়টা কত রাখা যাবো? সত্তর টাকা। পঞ্চাশ টাকা খাজা না। একটা সময় এই মেলাগুলো এতগুলো ভিড় থাকতো মানুষের, মানে বড় মানুষের পাড়া খাওয়া হইতো ছোট মানুষগুলার। এখন সেই মেলা ওরকম নাই আগের মতো, কারণ বিভিন্ন রকম জিনিস সব জায়গায় উঠে গেছে দেখে ওই মেলা এরকম কদর নেই। তবু আজ শুক্রবার দেখে বিভিন্ন শ্রেণীর মানুষের বন্ধ দেখে আজকে মেলা আসছে ঘোরার জন্য। এখানে বিভিন্ন টেডি বিয়ার দেখতে পাচ্ছি, অসংখ্য সিলভারে ছোট বাবুদের খেলনা জিনিসগুলো। আর এখানে আছে বিভিন্ন লাইটার, তারপরে ছেলেদের স্টাইলিশ হাত ব্যাস এবং গলায় পরে সেগুলো রিং আছে। অসাধারণ লাগতেছে। আর বিশেষ করে শুক্রবার দেখে আজকে বন্ধ দেখে বিভিন্ন শ্রেণীর মানুষের এখানে এই ভাঙা মেলায় সমবেত হয়েছে। এই কি অবস্থা বেচা কিনি?
আলহামদুলিল্লাহ, এই টুকটাক।
এই আছে না বল আছে না ছোট বাবুদের বল বল কো বলগুলা? ওগুলা তো বড়গুলা, বড়গুলা বড়গুলা নাই না?
তাহলে সরবা বলে এই লাইট বলে এগুলা,
ও লাইট বল, এটা কিরকম হয় এটা?
এটা আমি দেখাই, আমি দেখাই।
ও
এই যে, এই যে লাইট।
ও ওরকম আচার বলে জ্বলে না? আর আচ্ছা আচ্ছা, ওইটা দেখি, ওইটা দেখি।
হ্যাঁ, এটা মাটিতে আছে যে সবসময় এটা।
এটা কি বল এটা?
এটা হলো বাচ্চাদের।
বাচ্চাদের না?
এই যে
এটা ঝুলোমালা বল না? সফট অনেক, নরম, হাতে লাগলে কিরকম লাগে।
এইভাবে করোনা হ্যাঁ,
যাক, কত করে এগুলা?
এরা ধরো দাম চাইলে একশো বিশ, আপনাদের একশো ধরে দিই। হ্যাঁ হ্যাঁ,
একশো বিশ না একশো টাকা। আচ্ছা, এই কি অবস্থা? মাগা মেলা আসলাম, মাগা মেলা। ভালো আছেন কাকা? না, আসতেছি। জিলাপি কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, নেও নিও নে রাখো।
আচ্ছা নিমনি এ কালা এগুলা না?
আচ্ছা, হ্যাঁ, মাস খেলাম
আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করতেছেন এটা?
দুশো টাকা।
দুইশো টাকা।
জিলাপি খেয়ে যাবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন সবাই গরম তেলে মসমসা করে সে জিলাপি গুলা ভাজতেছে এখানে। এটা কি কালাই জিলাপি না নর্মাল জিলাপি? এগুলা নর্মাল না? এগুলা কি কি উপকরণ দেন এগুলোর সাথে বানানোর সময়? আটা, ময়দা আর কি?
ওই ময়দায় আর কি দেবো।
তোমার মন খারাপ কে? তোমার সাথে কত আছে? কত আছে? আজাদ ভাই তাহলে ভালো। এখানে কি কি মিক্স করতেছেন এখানে?
এটি হলো খালি ময়দার পানি।